যা খুশি বলুন। আপনার কণ্ঠ বেশ সুন্দর, শুনতে ভালোই লাগছে।
অভিনেত্রী রুকাইয়া জাহান চমক সম্প্রতি ৯ টাকা কাবিনে বিয়ে করে আলোচনার জন্ম দিয়েছেন। নতুন জীবনের আনন্দময় এই মুহূর্তে জানা গেল নতুন খবর। চমকের স্বামী আজমান নাসির নাকি আগেও দুটি বিয়ে করেছিলেন, এমনকি আগের সংসারগুলোতে তার দুটি সন্তানও রয়েছে। প্রথম সংসারে থাকাকালীন সময়েই নাসিরের জীবনে আসে এক মডেল। ওই মডেল এখন চলচ্চিত্রে নাম লিখিয়েছেন। সেই মডেল কাম নায়িকার ডেড বডি নামে একটি সিনেমা মুক্তিও পেয়েছে। সেই প্রেম অবশ্য বেশি দিন টেকেনি। নাসিরের অর্থনৈতিক অবস্থা ভালো না জানার পরেই কেটে পড়েন মডেল। এর মধ্যে লামিয়া ফারহিনের সঙ্গে সম্পর্কে জড়ান নাসির। লামিয়া সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, অর্থবিত্ত কোনো কিছুতেই কমতি ছিল না। নাসিরের প্রেমের ফাঁদে পড়েন তিনি। প্রেমের সম্পর্ক থেকে ২০১৮ সালের ১৮ জুলাই বিয়ে সম্পন্ন করেন তারা। এরপর ২০২০ সালের ডিসেম্বরে এই ঘরও আলো করে আসে কন্যা সন্তান। সংসার চলাকালীন নাসিরের সঙ্গে অভিনেত্রী চমকের পরিচয় হয়, জানিয়ে তাদের সংসারে শুরু হয় টানাপোড়েন। দুজনেই সিদ্ধান্ত আসেন বিচ্ছেদের। ২০২৩ সালের অক্টোবরে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় তাদের। তার এক বছর না পেরোতেই নাসিরের তৃতীয় স্ত্রী হন অভিনেত্রী চমক। এদিকে চমকও ২০১৪ সালের নভেম্বরে বিয়ে করেছিলেন। তার সাবেক স্বামীর নাম খান এইচ কবির। সে সময় তাদের কয়েকটি ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। যদিও চমক দাবি করেছিলেন ছবির ছেলেটি তার প্রেমিক। ওই ঘটনার পর বেশ সমালোচনার মুখে পড়েছিলেন তিনি।